হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই খবরটা ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম দিলেন, অমনি তড়িৎ গতিতে খবরটা পৌঁছে গেল। আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝরঝর করে কাঁদতে কাঁদতে দয়ার নবীর কাছে এলেন। আব্বা জান, আব্বা জান, আব্বা জান, কি খবর ফারিস্তা জিব্রাইল দিয়ে গেছে? আমার সন্তানেরা কি এমন অন্যায় করবে, আমার সন্তানেরা কি এমন অপরাধ করবে, আপনার এই জালেম উম্মতেরা খেতে না দিয়ে পান করতে না দিয়ে তাদের শহীদ করে দেবে। আমি ফাতেমা তোমার ও পিতামর, কি কথা আমায় তুমি শোনালে? আমি ফাতেমা তোমার ও পিতামর, কি কথা আমায় তুমি শোনালে? করবে কি ভুল ক্ষমা নাই যার হাসান হুসাইনের জীবনে, হাসান হুসাইনের জীবনে, ও হাসান হুসাইনের জীবনে, হাসান হুসাইনের জীবনে। আল্লাহর নবী বললেন, বেটি ফাতেমা, মন খারাপ করো না, কেঁদো না, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, সবর করতে বলেছেন, নাসাবাড়ি করো না, নাসাবাড়ি করো না, কারণ তোমার তোমার সন্তানদের দেখিয়ে কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারব। জোরে হবে না, জোরে হবে না। অনেক লম্বা ঘটনা, একেবারে সংক্ষেপ করে দিচ্ছি, বাবা মার ছোট্ট করে বলে দিচ্ছি। আল্লাহর নবীর নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবনে বারবার বিষ পান করানো হয়েছিল। বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে জালেমরা একটা মাধ্যমে আল্লাহর নবীর নাতিকে বারবার বিষ পান করিয়েছিল। প্রত্যেকবারে বিষ পান করে নানাজানের রাওজা মোবারকে গিয়ে নানাজানের ওসিলা দিয়ে দোয়া চেয়েছেন, নানাজানের ওসিলায় আল্লাহ বিষকে পানি করে দিয়েছেন। তবে শরীরটা কমজোর হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, রোদে বেরোতে কষ্ট হয়, বুঝতে পারছেন। পঁয়তাল্লিশ বছর বয়স, উনপঞ্চাশ হিজরি, হিজরতের উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ বছর বয়স। মহাব্বাতের মুরিদানেরা গোল করে ঘিরে আছে।
কেউ না আবার বিষ না পান করাতে পারে। মুরিদানদের মাঝখানে ওয়াজ করছেন, ভাই আমার কুজোর পানি, কুজোতে পানি রেখে সিল করা আছে, পানি চাইলে সিল কেটে দেবো যাতে কেউ বিষ না খাওয়াতে পারে। আহা, মহাব্বতের মুরিদানেরা গোল করে ঘিরে আছে। হে তরুণ যুবকেরা, জীবনের শেষ রাত হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় মুরিদানদের ভিতরে ওয়াজ করতে করতে রাত্রির বেলা একটু তান্দ্রা লেগে গেছে, চোখটা একটু লেগে গেছে, মুরিদানেরা গোল করে ঘিরে আছেন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় চোখটা যখন একটু লেগেছে, সঙ্গে সঙ্গে খোয়াব দেখতে লাগলেন, স্বপ্ন দেখতে লাগলেন। স্বপ্নে তিনি দেখেন আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন, একটা চেয়ারে বসে আছেন আখেরি জামানার পাইগম্বর জগতের শেষ নবী নানা জান, আর একটা চেয়ারে বসে আছেন খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান, আর একটা চেয়ারে বসে আছেন শেরে খোদা আসাদুল্লাহিল গালিব হযরত আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু আব্বা জান। নানা জান ডাকছেন, ভাই হাসান, ভাই হাসান, আর কেন দুনিয়ায় আছো? চলে এসো, চলে এসো, আল্লাহর জান্নাতে নানা নাতি একসঙ্গে বসবাস করি। তবে মনে রাখবে, তুমি আসার আগে দুনিয়ার জামিনে তোমার উপরে অনেক মুসিবত চলবে, অনেক মুসিবত চলবে। ভাই হাসান, না সাবারি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, কারণ কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি তোমাদের দেখিয়ে আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারব। ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন থেকে উঠে মুরিদানদের শোনালেন। মুরিদানেরা চোখ ভরা পানি, বুক ভরা বেদনা। এমন সময় বললেন, বাবারা কে আছো, একটু পানি দাও। পানি যেই সিল কেটে দেয়া হলো, মহাব্বতের এক মুরিদ গিয়ে পানির সিলটা কেটে, কুঁজোর সিলটা কেটে পানি দিলেন। খাওয়ার সঙ্গে সঙ্গে বললেন, কি পানি খাওয়ালে বাবা, এ তো একেবারে সোজা হলাহল বিষ খাইয়ে দিলে। তরপাতে শুরু করলেন। মহাব্বতের মুরিদানের মধ্যে কান্নার রোল উঠে গেল। কুজোর সিল কেটে পানি দিলাম, কে তার মাঝখানে কুজো পাল্টে দিল কিংবা তার মাঝখানে বিষ দিয়ে দিল বুঝতে পারিনি। আহারে, হযরত ইমাম হাসান হুজুর বললেন, বাবারা বাবারা, কি পানি পান করালে বাবা? প্রত্যেকবারে বিষ পান করে নানা জানের রাউজা পর্যন্ত গেছি, এবারে মনে হয় আর নানা জানের রাউজা পর্যন্ত যেতে পারবো না।
তাড়াতাড়ি খবর দাও, আমার ছোট ভাই ইমাম হুসাইনকে আসতে বলো। তরপাতে শুরু করলেন, ছোট ভাই ভাই হাসান, বড় ভাই বড় ভাইজান, বড় ভাইজান করে ছুটে ছুটে এলেন। কে আপনাকে বিষ পান করালো আবার? আহারে, আপনাকে আবার কে বিষ পান করালো? একবার নামটা বলুন, যদি জানেন একবার বলুন, আমি তার সঙ্গে ফাইসালা করব, তার সঙ্গে আমি লড়াই করব। নানা জানকে এমন সময় বড় ভাইজান বললেন, ভাই হুসাইন, লড়াই করতে হবে না, যদি আল্লাহ আমাকে হায়াত দেন আমি বোঝাপড়া করব, আর যদি হায়াত না দেন আমার আমার রাউজাটা নানি জানকে জিজ্ঞাসা করবেন নানা জানের পাশে করা যায় কিনা, যদি না হয় আম্মা জানের পাশে মদিনার বিখ্যাত গোরস্থান জান্নাতুল বাকিতে আমার রাউজাটা আম্মা জানের পাশে করে দেবে। তবে মনে রাখবে, আমি কোনো বদলা নিতে চাই না, যদি আমি ইন্তেকাল হয়ে যায় আমি তাকে ক্ষমা করে দিলাম। নানা জানকে স্বপ্ন দেখেছিলাম, নানা জান বলেছিলেন তুমি আসার আগে অনেক মুসিবত চলবে, নাসাবারি করতে বারণ করেছেন, ধৈর্য হারা হতে বারণ করেছেন, কারণ কাল কিয়ামতের দিনে আমাকে দেখে আমাদের দেখিয়ে নানা জানের কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নানা জান নাজাত করাতে পারবে। দেখেছেন কি আদর্শ, কি আখলাক, কি ত্যাগ, কি মাহাব্বত, কি নবীর নির্দেশ, কি আদর্শ, কি প্রেম, কি ইমানের শক্তি। হে তরুণ যুবকেরা, অনেক ঘটনা সব বাদ দিলাম। উনপঞ্চাশ হিজরি পঁয়তাল্লিশ বছর বয়সে জালেমদের হাতে জালেমের দেওয়া বিষ পান করে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে আল্লাহর জান্নাতের দিকে রওনা হলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার রওজাটা করা হয়েছে মদিনার বিখ্যাত গোরস্থান জান্নাতুল বাকিতে আম্মা জানের কাছে। ঘটনা অনেক, সব বাদ দিয়ে বলছি। ইমাম হোসাইন হুজুর থাকতে লাগলেন, আস্তে আস্তে এজিদ ক্ষমতা পেয়ে গেল আমিরে মাবিয়ার পরে। কিভাবে আমিরে মাবিয়া ক্ষমতা পেয়েছিল, কিভাবে এজিদ পেল, ইন্টারনেটে গেলে আমার বক্তব্য আছে, লম্বা ঘটনা, আড়াই তিন ঘন্টার ঘটনা, বুঝতে পারছেন। এজিদ ক্ষমতা পেয়ে তার ভয় হলো, এই এই ক্ষমতার তো যোগ্য হলো ইমাম হোসাইন, অথচ আমি ক্ষমতা নিচ্ছি, তাই ইমাম হোসাইনকে আমাকে বশ করতে হবে। নির্দেশ জারি করলো। ইমাম হোসাইন বললেন, আমার ক্ষমতার কোনো লোভ নাই, গদি সিংহাসনের কোনো আমার লোভ নাই, কিন্তু আমার নানা জানের মেহনতের ইসলাম, মেহনতের দিন, শান্তির ধর্ম, এজিদের হাতে যাওয়ার কারণে এজিদ হলো একজন নিকৃষ্ট ব্যক্তি, একজন মাতাল, একজন জেনাকারী, একজন অশ্লীল কাজে ব্যস্ত, একজন অপরাধী, একজন জালেম। এই রকম নিষ্ঠুর ব্যক্তির হাতে যখন খেলাফতি চলে যাচ্ছে, সে ইসলামকে বিকৃত করবে, নানা জানের রেখে যাওয়া দিনকে ধ্বংস করে ফেলবে। তাই আমার জীবন চলে গেলেও এজিদের বশ্যতা আমি স্বীকার করব না, এজিদকে নেতা বলে আমি মানব না। ইমাম হোসাইন হুজুরকে হত্যার, শহীদ করার নির্দেশ জারি হয়ে গেল। ইমাম হোসাইন সপরিবারে মদিনা ছেড়ে মক্কায় চলে গেলেন। মক্কার মানুষগুলো ইমাম হোসাইনকে পেয়ে তারা কাবা ঘরের ইমাম বানিয়ে দিলেন। দীর্ঘদিন থাকতে লাগলেন। ওদিকে কুফা থেকে চিঠি আসতে লাগলো, আমরা আপনার না আব্বাজানের ভক্ত, আপনি আসুন, আপনার হাতে হাত দিয়ে আপনাকে খলিফা বলে মানবো, এজিদকে মানবো না। অনেক ঘটনা, শেষ কথা বাবাজি, এক সময় বাধ্য হয়ে কুফা যেতে হয়েছিল। মুহররম মাস ছিল, একেবারে শেষ লাগনে কথাটা বলে দিই। একষট্টি হিজরি নয় মুহররম বাধ্য হয়ে হযরত ইমাম হুসাইন যুদ্ধ করতে যাননি, বাহাত্তর জন সঙ্গে নিয়ে গিয়েছিলেন কুফার মানুষদের দাওয়াতে। কুফার মানুষদের শান্তির কথা বলবেন, সম্প্রীতির কথা বলবেন, ইসলামের কথা বলবেন, ভ্রাতৃত্বের কথা বলবেন। অথচ তাকে যুদ্ধে জড়ানো হলো, বাধ্য হয়ে যুদ্ধ করার জন্য বা আমার বাধ্য হয়ে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতে হলো। চল্লিশ জন পুরুষ, বত্রিশ জন শিশু আর মহিলা নিয়ে তিনি গিয়েছিলেন। ভাই আমার তাদের দাওয়াত গ্রহণ করে গিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, অবশেষে তাকে যুদ্ধ করতে হলো। ময়দানে তার যোদ্ধাদের, তার পুরুষদের নামতে হলো, যারা অনিচ্ছাকৃত যুদ্ধের ময়দানে যেতে হলো। ভাই আমার সবাই শহীদ হয়ে গেল। দেখতে দেখতে জীবনের শেষ রাত, একষট্টি হিজরি নয় মুহররম দিনগত রাত্রিতে পুরুষদের মধ্যে কেবলমাত্র একজন বেঁচে আছেন, তিনি হলেন হযরতে ইমাম হুসাইন। এটুকু বলে দেবো না শেষ করে দেবো? সবাই বলেন, বলে দেবো না শেষ করে দেবো? কষ্ট হচ্ছে, রাত বেশি হয়ে যাচ্ছে তো, কমিটির ভাইয়েরা বলছে হুজুর আর বেশি দেরি করবেন না, মোনাজাত করে দেন। এটুকু বলবো তো নাকি? এটুকু সংক্ষেপে বলি বাবা, ছোট্ট করে বলে দিই। ভাই আমার শেষ রাত জীবনের, সবাই শহীদ হয়ে গেছে, কেবলমাত্র ইমাম হুসাইন একা আছেন। একষট্টি হিজরি নয় মুহররম বৃহস্পতিবার দিনগত রাত্রিতে তাঁবুর ভিতর মেয়েরা নামাজ পড়ছে, ইবাদত করছে, তেলাওয়াত করছে। এমন সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত করছিলেন, তেলাওয়াত করছিলেন, করতে করতে একটুখানি চোখটা লেগে গেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খোয়াব দেখতে লাগলেন, স্বপ্ন দেখতে লাগলেন। স্বপ্নের মধ্যে তিনি দেখছেন আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করেছি। একটা সিংহাসনে বসে আছেন নানা জান, আখিরি জামানার পাইগম্বর, আর একটা সিংহাসনে কুরসিতে বসে আছেন আম্মা জান, আর একটা কুরসিতে বসে আছেন আব্বা জান, আর একটা কুরসিতে বড় ভাই জান, আর একটা কুরসিতে আমার চাচাতো ভাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নানা জান ডাক দিয়ে বলেন, ভাই হুসাইন চলে এসো, চলে এসো, আল্লাহর জান্নাতে চলে এসো। নানা নাতি একসঙ্গে বসবাস করি, তবে মনে রাখবে তুমি আসার আগে দুনিয়ার জমিনে তোমার উপর অনেক মুসিবত আসবে, নাসাবারি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, কারণ কাল কিয়ামতের দিনে আমি তোমার নানা জান তোমাকে দেখিয়ে কাল কিয়ামতের দিনে কোটি কোটি আমার উম্মত উম্মতিদের, গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারব। অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেরিয়ে এসো, যুদ্ধ করবে। এতদিন তোমার সঙ্গীদেরকে হত্যা করেছি, শহীদ করেছি, এবার তোমাকে শহীদ করব। নিরুপায় হয়ে ইমাম হুসাইন হুজুর কি করলেন? যুদ্ধের জন্য প্রস্তুতি হলেন। এদিকে মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, পানি আটকে দিয়েছে। ফরাত নদীর পানি সাপে ব্যাঙে দুশ্মনে খায়, নবীর নাতিদের খেতে দেয় না। ছোট্ট একটা বাচ্চা আলী আসগার, আড়াই বছর বয়স, পানির জন্য তর পাচ্ছে। মা বলছে, কই গো আমার স্বামী, প্রিয়তম স্বামী হুসাইন, হুজুর আপনি যান, নবীর নাতি আপনি যান, আপনার কলিজার টুকরা বাচ্চাটাকে কারবালা ময়দানে নিয়ে গিয়ে জালেমদের দেখান। যদি জালেমদের মনে দয়া হয়, লড়াই আপনার সঙ্গে, যুদ্ধ আপনার সঙ্গে, খেলাফতি আপনার সঙ্গে, এই বাচ্চার সঙ্গে তো শত্রুতা নয়। যদি এক পেয়ালা পানি তারা দেয়, বাচ্চাটাকে দেখান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, আড়াই বছরের বাচ্চা পানির পিপাসায় অস্থির হয়ে পড়ছে, বাচ্চাটাকে দেখান। নবীর নাতি বললেন, নবীর কলিজার টুকরা নাতিরা কখনো ভিক্ষা চাইতে পারে না, হাত পাততে পারে না, এটা ইসলামের নিষেধ, আমি কখনো কারো কাছে ভিক্ষা করতে পারবো না। স্ত্রী বোঝালেন, এটা ভিক্ষা নয়, এটা আল্লাহর দেওয়া জিনিস, পানি ওরা আটকে রেখেছে জুলুমি করে, তার কাছ থেকে পানিটা চাওয়া ভিক্ষা চাওয়া না, একটু নিয়ে যান, বাচ্চাটাকে বাঁচান। নিরুপায় হয়ে স্বামীর কথা শুনে, স্ত্রীর কথা শুনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াই বছরের আলী আসগারকে নিয়ে গিয়ে দেখালেন, দেখো গো, নবী খানদানের ছোট্ট শিশু, নবী বংশের ছোট্ট শিশু, এই বাচ্চাটাকে যদি এক পেয়ালা পানি দাও, আমার নানা জান হবে জান্নাতে হাউজে কাউসারের মালিক। আমি আমার নানা জানকে বলে দুনিয়ার এক পেয়ালা পানির পরিবর্তে হাউজে কাউসারের পানি তোমাদের দেব।
ওরে এজিদ সেনা এই দেখ না, পিপাসাই কাতরাই মর ছেলে, কোনো দয়া নাই তীর সে চালাই, আলিয়াস গারে রই বুকেতে, আলিয়াস গারে রই বুকেতে, ও আলিয়াস গারে রই বুকেতে, আলিয়াস গারে রই বুকেতে। ছোট্ট বাচ্চাটা বাপের কোলে, পিতার কোলে কারবালা ময়দানে ভাই আমার তরপাতে তরপাতে শহীদ হয়ে গেল। তীর একদিক দিয়ে ঢুকলো, অপর দিক দিয়ে বেরিয়ে গেল, ফিচকিরি দিয়ে রক্ত ফিনকি দিয়ে বেরোতে লাগলো। কারবালা ময়দান লালে লাল হয়ে গেল। ইমাম হুসাইন সন্তানের রক্তে ভিজে গেলেন, হাতে সেই রক্ত এসে পড়লো, সেই রক্ত চেহারা ভিজে গেল। ইমাম হুসাইন হুজুর তাঁবুর ভিতর চোখ ভরা পানি নিয়ে সেই স্ত্রীকে বলেন, স্ত্রী ও আমার বিবি, দেখো আমার আল্লাহর মসজিদে নাই, নবী খানদানকে আল্লাহ দুনিয়ার পানি পান করাবেন না, আমার আল্লাহ জান্নাতের শরবত পান করাবেন। এই দেখো জিন্দা বাচ্চাকে নিয়ে গেলাম আর শহীদ বাচ্চাকে তোমার কোলে ফিরিয়ে দিলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হুসাইন হুজুর মনকে শক্ত করে নিলেন, যুদ্ধের পোশাক পরে নিলেন, মাথায় নানাজানের দেওয়া পাগড়ি পরে নিলেন, হাতে নানাজানের দেওয়া সেই ভাই আমার তলোয়ার, জুলফিকার তলোয়ার, যেটা শের খোদা আলী যখন যে তলোয়ার নিয়ে নামতেন জালেমদের হৃদয় কম্পন তৈরি হতো। ভাই আমার হাজার হাজার যোদ্ধার বুকে থরথর করে কাঁপতো হযরতে আলী যখন ময়দানে নামতেন। সেই আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্য সন্তান ইমাম হুসাইন, তিনিও বীর যোদ্ধা, যখন ওই জুলফিকার তলোয়ার নিয়ে ময়দানে নামেন তখন হাজার হাজার যোদ্ধাদের হৃদয় থরথর করে কাঁপে। কয়েকদিন এতগুলো দিন ধরে পানি না পান করে পিপাসায় অস্থির, তারপরও যুদ্ধের মতো যুদ্ধের পোশাক পরে ভাই আমার ঘোড়ার উপর সওয়ার হয়ে এক কোড়া মারলেন, ভাই আমার তলোয়ার ঘোরাতে শুরু করলেন, ঢাল ধরলেন, তীর বললাম রুখে দিলেন, সামনে যাকে পেলেন কচু কাটা করতে লাগলেন, একেবারে তলোয়ার ঘোরাতে ঘোরাতে ফোরাত নদীতে গিয়ে নেমে পড়লেন। নেমে গিয়ে একটু পানি যদি খেতে পারি শক্তি হাজার গুণ বেড়ে যাবে, একটু পানিটা শুধু মুখে তুলছেন, যেই তুলছেন অমনি পানিতে ছবি ভেসে উঠছে, সেই আবুল কাসিমের ছবি উঠছে, আব্দুল ওয়াহাবের ছবি উঠছে। আড়াই বছরের কলিজার টুকরা সন্তান আলী আসগার এই মাত্র পানির জন্য শহীদ হয়েছেন, তার চেহারা উঠে উঠছে, আহারে আমি কেমন করে পানি পান করতে পারি। তুলছেন পানি ফেলে দিচ্ছেন, তুলছেন পানি ফেলে দিচ্ছেন। জালেমরা লক্ষ্য রাখছে যদি হুজুর একটু পানি খেয়ে ফেলে তাহলে শক্তি হাজার গুণ বেড়ে যাবে। এমনি ইমাম হোসাইন যখন ময়দানে নামে তাকে দেখলে জালেমদের হৃদয় থরথর করে কাঁপে, তো ইমাম হুসাইনকে শহীদ করা মুশকিল হয়ে যাবে। তাই তারা রটিয়ে দিল, হুজুর আপনি পানি পান করছেন আর ওদিকে আপনার তাঁবুতে মেয়েদের উপর মুসিবত এসেছে, মেয়েদের উপর অ্যাটাক হয়েছে। ইমাম হুসাইন পানি ছেড়ে দিয়ে ঘোড়ার উপর সওয়ার হয়ে তড়িৎ গতিতে পৌঁছে গেলেন। গিয়ে দেখলেন না, মহিলারা সব সহি সালামতের মধ্যে আছেন। আবার ময়দানে নেমে পড়লেন, জালেমদেরকে কচুকাটা করতে লাগলেন। করতে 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 অনেক ঘটনা অনেক ঘটনা সেসব কথা বাদ দিয়ে শেষ কথা যেটা অনেক বইয়েতে অনেক রকম ভাবে লিপিবদ্ধ হয়েছে, অনেকে এটাকে একটা ড্রামা নাটকে পরিণত করেছে, অনেকে এটাকে একটা প্রেমের বিরহের কাহিনী তৈরি করেছে, অনেকে একটা একটা ড্রামা তৈরি করে দিয়েছে। এগুলো নবীর নাতিদের নিয়ে এইসব বাজে কথা যারা লিখেছে এগুলো অন্যায়, এগুলো গুনাহের কাজ। মনে রাখবেন, রেপুটেড যারা ঐতিহাসিক তাদের লেখা গ্রন্থগুলো পড়বেন। আকবর শাহ খান নাজিবাবাদীর লেখা তারিখুল ইসলামের মধ্যে লেখা আছে, ভাই আমার সুনান বিন নাকির বল্লামের আঘাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদি মওত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইয়েরা আমার, অনেক ঘটনা, এর পরেও অনেক ঘটনা আছে, আমি সব বাদ দিয়ে দিলাম। আমার বলার উদ্দেশ্য হলো এটা, বাহাত্তর জন নিয়ে গিয়ে তিনি যখন কারবালা ময়দানে পৌঁছেছিলেন তখন তিনি তার সঙ্গীদের বলেছিলেন, তোমরা সব চলে যাও, তোমাদেরকে এরা আটকাবে না, এদের সঙ্গে তোমাদের লড়াই নয়, আমার লড়াই, এরা আমাকে মেরে ফেলতে চায়, তো আমি যদি শহীদ হয়ে যাই আমি একা শহীদ হব, তোমরা বেঁচে যাবে। কিন্তু নবীর নাতির সঙ্গীরা তারা বলেছিলেন, যদি আজকে ইমাম হোসাইনের হাত যদি ছেড়ে দিয়ে আমরা নিজেরা বাঁচার জন্য চলে যাই, কাল কিয়ামতের দিনে রাসূলের দরবারে আমরা মুখ দেখাতে পারবো না, সেদিন আমাদের নাজাত হবে না। তবে মনে রাখবেন, সেই নবীর নাতিদের আমরা ভালোবাসি, যদি সত্যিকারের ভালোবাসি তাহলে তাদের হাত ছাড়া চলবে না, তাদের দেখানো নির্দেশনা ভুললে হবে না, তাদের ইমানি শক্তিকে নিজেদের জীবনে লাগাতে হবে, ইমানকে মজবুত করতে হবে, তাদের ত্যাগ আদর্শকে মাথায় নিয়ে ইমাম হুসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারিকা অনুযায়ী নবীর দ্বীনকে আঁকড়ে ধরতে হবে এবং সোহাদা কারবালা হুজুরদের ভালোবাসতে হবে, প্রত্যেককে নামাজি হতে হবে, প্রত্যেককে সুন্নতওয়ালা হতে হবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারা কারা নামাজি সুন্নতওয়ালা হব হাত তুলে দেখান দেখি, দেখান দেখি। অল্প দিনের জিন্দেগি, অল্প দিনের জিন্দেগি, কবে মরে যাবেন গ্যারান্টি নাই, কবে মরে যাবেন গ্যারান্টি নাই। সকলে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। প্রত্যেকেই নামাজি হয়ে যাবেন বাপ, কদিন বাঁচবেন গ্যারান্টি নাই। আল্লাহ কদিন হায়াতে রেখেছেন, নামাজে গিয়ে দোয়া চাইবেন, আল্লাহ হায়াত বাড়িয়ে দেবে।
নামাজে গিয়ে দোয়া চাইবেন, আল্লাহ তাকদীর বুলন্দ করবে। নামাজে গিয়ে দোয়া চাইবেন, আল্লাহ বরকত দান করবে। এসব পরীক্ষিত, আল্লাহ কোরআনে সেটাই বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নামাজি হয়ে যান, সুন্নতওয়ালা হয়ে যান, সোহাদা কারবালা হুজুরদের ভালোবাসুন। আমি এটুকুই আপনাদের কাছে বলে আজকের মাহফিল শেষ করব। বাপেরা আমার, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিরাতুল মুস্তাকিম পথের প্রতীক বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে তিনবার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দুরূদ পাক তেলাওয়াত করেন, আখিরি মোনাজাত করা হবে। আর আমি একটা এতিমখানা চালাই, বুঝতে পারছেন, অনেক বাচ্চারা ফ্রি অফ কস্ট, অল্প পয়সা, কম পয়সা, ফ্রি পয়সায় পড়াশোনা করে। একটা এতিমখানা হিফজখানা চালাই, বুঝতে পারছেন, অনেক খরচা, সেরকম আদায়কারী আমাদের কেউ নাই, সেরকম টাকা পয়সা কোথাও ভাই আমার যে বিদেশ থেকে আসে এরকম কিছু নাই। তো আমার এই রুমালটা আপনাদের কাছে পাঠাচ্ছি, যদি মনে করেন নানাজান দাদাজানদের নামে সেই প্রতিষ্ঠান একটা আছে হরিণখোলা দরবার শরীফে, গিয়ে আপনারা দেখে আসবেন। অনেক খরচা বাবাজি, এতিম গরিব বাচ্চারা পড়াশোনা করে ফ্রি অফ কস্ট, বিনা পয়সায়, অল্প পয়সায়। যদি কারো মনে হয় এই রুমালটা দিচ্ছি, দশ বিশ পঞ্চাশ একশো একটু দিয়ে শরিক হয়ে যাবেন। আমার গাড়িতে আপনার বিল আছে, সেই বিলটা আমি যাওয়ার সময় কেটে কারো হাতে দিয়ে দেবো, আপনারা মসজিদে টাঙিয়ে দেবেন, কত টাকা হলো সেটা লিখে দেওয়া হবে। একটু দুটো বাচ্চা একটু নিয়ে যান তো, একটু ঘুরিয়ে দেন ভাইয়েরা আমার, একটু ঘুরিয়ে দেন। যার যেমন হবে, যার যেমন হবে দেবেন, শেষে গুনে আপনার পয়সাটা একটা বিল আমার গাড়িতে আছে, কেটে আপনাদের দিয়ে দেবো, মসজিদে টাঙিয়ে দেবেন। আল্লাহর দিনকে সাহায্য করলে আল্লাহকে সাহায্য করা হয়, আল্লাহর কোরআনকে সাহায্য করা হয়। বাচ্চারা সেখানে কোরআন পড়ে, আপনারা হরিণখোলা দরবার শরীফে যাবেন, গিয়ে দেখে আসবেন ইনশাআল্লাহ। আর তেলাওয়াত করতে থাকেন, মোনাজাত হবে। যার যেমন পকেটে আছে সবার কাছে একটু ঘুরিয়ে দেন।